সালাম। আপনার হাতে একটু সময় হবে?
তোমার মতন বখাটে ছেলেরা কে বলবে সেটা আমি জানি। আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাকে ফলো করার।
কি মানে?
হচ্ছেটা কি সব?
আপনি আসলে আমাকে ভুল বুঝে বসে আছেন না। আমি আসলে সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য।
আয়, তোমার নাম কি? অবশ্য আমি জানি তুমি কি বলবে।
আমি কি বলবো আপনি জানেন?
যা বলবে ভেবে চিনতে বলবে। এই যে ওকে দেখছো না?
আমি আপনাকে আবারও বলছি যে আপনি আমাকে আসলে ভুল বুঝেছেন, আমি ওরকম ছেলে না। আমি আসলে একটা শাড়ি কিনতে এসেছিলাম, আমি আসলে নিজের শাড়ি চিনি না তো।
Really? শাড়ি কিনতে এসছো? তোমাদের এ বয়সের ছেলেদের না কি যে একটা হয়, সারাক্ষণ সেটা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে দিন পার করে দিবে। এখন অন্তত গার্লফ্রেন্ডের শাড়ি টাড়ি না কিনে বাবা মার পরে কিছু কেনাকাটা।
আমি আসলে আমার মার জন্যই শাড়ি কিনতে এসেছি।
শুধু শাড়ি কিনলে তো হলো না, শাড়ি কে পরবে তাকে মানাবে কিনা সেটা অনেক ইম্পর্টেন্ট। তোমার মা দেখতে কেমন?
পরির মতো।
জানি তো হলো না। তোমার মার জন্মদিন কবে?
আজকে।
ও আচ্ছা, আহ, তোমার মাকে আমার জন্মদিনের শুভেচ্ছা দিয়ে দিও।
দাঁড়াও,
আকাশ, কোথায় তুমি?
তোরা মানা করছিস যে আমার নাম তো ডাকবি না, আমি তোর বড়।
এত বড় বড় করো কেন? ও গো, হ্যাঁ গো, এইসব বলে না। তুমি আমার আপন ভাই না, ফুফাতো ভাই। আমি তোকে ভাই বলে ডাকতে পারবো।
না, জীবনে কোনদিন মানুষ হবি না। তোরা যে বিয়ে করবে তার খবর আছে।
এটা নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি এখন কোথায় সেটা বল। কাচ্চি আমি খাওয়াবো, তুমি এখন ফুড কোর্টে চলে আসো।
পারবো না, পসিবল না। ফুড কোর্টে যাবো কেন? কি হয়েছে?
আগে আসো, তারপর বলবো।
কেউ যখন খায় তোর তার দিকে করে একদিক থেকে তাকায় থাকতে হয় না, চোখ লেগে যায়, পেট খারাপ হয়। কারণ এসেছিস বল।
তোমাকে আসতে বলছি দুইটা কারণ।
বলে বল।
আজকে আমার ছোট খালার বার্থডে।
তো?
বার্থডে হিসেবে একটা শাড়ি দিতে চাই। তুমি এখন নিয়ে আমাকে একটা শাড়ি পছন্দ করো।
আমি নিজে চিনে একটা লুঙ্গি কিনতে পারি না, আর তুই আছিস সবাইকে শাড়ি কেনাতে। তুই তো যা খুশি গিফট কর, আমি সবের মধ্যে নাই। আমার সেকেন্ড কারণটা বল।
দ্বিতীয় কারণটা হচ্ছে তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছিল।
তুই তো চুপ করে আছিস কেন বল?
ওইটা তোমার জানা দরকার। তুমি
ঢঙের বেলায় ছোলা হয় না, আর পড়ালেখার বেলায় তস্য ডিম্ব।
আমি মেডিকেলে দুই দিন পর ডাক্তার হব। তুমি যে কথা কথা মানুষদের নামটা করো, তুমি উনিশে ঘরের নামটা জানো?
বেয়াদব একটা। ধনী করে টানতে জানো না কেন? উনিশ একে উনিশ, উনিশ দোকানে খাওয়ার সময় কথা বলতে হয় না, খেতে দেখ।
আজকে তোমার কাজ কি? তাহলে বাসা যাবে এখন আমার সাথে। দাদি তোমাকে যেতে বলছে।
তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করবো? আমাকে দাওয়াত দিচ্ছে?
আমার মেহমান হিসেবে যাবা। ফুডম্যানে কিন্তু পাতা ফাটা।
তা ঠিক, কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না, সাথে এক হাজার টাকা দিবি, তাহলে আমি যেতে পারি।
তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয়, আমি তাও দিয়ে দিই।
যখনই টাকার কথা বলি তখনই চুপ। তুই টাকা দিবি নাকি আমি কেটে পড়বো?
দেব।
না, বাকির সাথে আমি নাই। দরদ দে। আর ঠিক আছে, পরে দে। আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
তোর মা কি অবস্থা, কেমন আছে?
মা আছে, ভালো আছে।
পরশুদিন যাব, তোর মাকে বলিস টাকি মাছের ভর্তা বানিয়ে রাখতে।
আচ্ছা ঠিক আছে।
আসমান ছাড়ান দাদি দেখতে ডাকছে।
আকাশ ভাইয়া, তুমি কি নাম বদলেছো?
এসব পাকনামি করা বাদ দিয়ে পড়ালেখার মন দে। তোকে তো আমি এখন পড়তে বসাবো। উনিশে নামতে পারিস? উনিশ করে নামতে বল। পারিস না সেটা বল। দাদা একটা।
কি কান্দি চুল কাটবি?
ভেবো না যে নিজের থেকে এসেছে, জোর করে ধরে এনেছে। এই জন্য আমার এক হাজার টাকা গচ্চাও গেছে।
ভালো, তবে তোকে দেখার পর থেকে অনেক ভালো।
আচ্ছা দাদি, তুমি তোমার এই হিরোকে এত ভালোবাসো কেন?
কেন জেলাস?
তুই আমাকে দেখা, লাখে এরকম একটা ছেলে পাবি নাকি? হ্যাঁ, হীরার টুকরা, বুঝেছিস?
তুমি তোমার এই হিরো প্রেম এত ডুবে আছো যে আমাদের কারো গুণ তোমার চোখেই পড়ে। প্লিজ দাদি, তোমাদের এই হীরের টুকরাটাকে আমাকে দিয়ে দাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমান দেখছেন আর সারা রেস্টুরেন্ট আমি আপনাকে খুঁজে মরছি। কি হয়েছে তোমার? এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে বল।
তোর খালার জন্মদিনে তোর খালাটাকে দেখে বারবার মায়ের কথা মনে পড়ছে। মা, গতকালকে রিয়ার খালার জন্মদিনে গেছিলাম না, আমি ঠিক করেছি যে এখন থেকে প্রতি বছর তোমার জন্মদিন আমরা পালন করবো।
পাগলামি কথা শোনার সময় আমার একেবারে নেই, আমার কাজ আছে। কি পাগলামি শুরু করছে ছেলে।
এখন থেকে প্রত্যেকটা বছর মাকে আনন্দের দিনটা উপহার দিতে চাই, বুঝছিস? দেখি তোর জন্মদিন পালন করা বাদ দিয়ে মারটা পালন করবো। আয় আমার সাথে। মা
খবরদার, আমাকে উনিশ ঘরের নামটা বলতে বলবি না।
হ্যাঁ জানো ভাই, কিন্তু নিজেও নীল ঘরের নামটা জানেন।
চুপ, বাদ দাও তো সব। আমি আমি যেটা জিজ্ঞেস করতে এসেছিলাম সেটা হচ্ছে তোমার জন্মসাল কত?
আমি জানি না, আমি তো বাবা মার প্রথম সন্তান। নানা নানি সে যুগের মানুষ, ওনারা আমার জন্ম তারিখ লিখে রাখে নাই।
তাহলে তুমি তোমার মায়ের জন্মদিন পেলে কিভাবে?
আমি করলাম কি, সব ফ্যামিলি মেম্বারদেরকে ডাকলাম, সবাইকে নিয়ে আমাদের ডিসকাশন শুরু হলো যে কবে হতে পারে মার জন্মদিন।
না, আমার এত কিছু মনে টনে নাই।
দাদা কি করেছে? দাদা তো লিখে রাখতে পারতো।
তোর দাদার গিয়ে জিজ্ঞেস কর। যে বছর যুদ্ধ শুরু হয়েছিল ওই বছরই তোমার এই স্কুলে ভর্তি করাই দিয়েছিলাম।
আচ্ছা বলো, এখন আমাকে বলো যে ডেটটা এখন কিভাবে পেলে?
মা, সবাই তোমাকে বেঁচে যেতে বলছে, কোনটা হবে বাবা?
পাঁচ।
তাহলে আমরা ধরে নিলাম যুদ্ধের সময় ফুপির বয়স ছিল পাঁচ, ফুপির জন্ম সনটা উনিশশো ছেষট্টি। এখন আমাদেরকে মাস খুঁজে বের করতে হবে।
মাস হলো কার্তিক মাস, শীত পড়েছে একটু একটু, কার্তিক মাস।
কার্তিক মাস ইংরেজি কি মাস মা? অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি। দিনটা না নানু, দিনটা কোনোভাবে মনে করতে পারো?
শেষের দিক।
কারে আগে শেষের দিকে কি হবে মামা? নভেম্বরের শুরুর দিকে হবে। নভেম্বরের শুরু হচ্ছে দশটা দিন। মা, এই দশ দিনের মধ্যে তুমি যে কোনো একটা দিন মাস।
পাঁচ।
পাঁচ কেন?
পাঁচ আমার প্রিয় সংখ্যা বাবা। তোরা পাঁচ ভাই বোন, তাই।
মার চোখে মুখে না একটা একটু অন্যরকম আনন্দ দেখতে পেয়েছিলাম। আমার কাছে টাকা ছিল খুব অল্প। আমার বড় বোনটাকে সাথে নিয়ে কম দামি একটা শাড়ি কিনেছিলাম, খুব কম দাম। জন্মদিনের দিন আমার মা ওই কম দামি শাড়িটা পরেই আমাকে হঠাৎ করে ডেকে বললেন,
এই পাগলা, দেখ তো তোর দেয়া শাড়ি পরে তোর মাকে কেমন লাগছে।
তোমাকে পরীর মতো সুন্দর লাগছে মা।
তোমার ঘ্রাণ নিয়ে। এরপর থেকে প্রত্যেক বছর আমরা মায়ের জন্মদিন পালন করি। প্রতি বছর মাকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দিই, সেটা যত দামের হোক না কেন।
তুমি আসলে একটা অসাধারণ ছেলে। আমি আসলে তোমাকে প্রথম দিকে ভেবেছিলাম বিরক্ত করার জন্য পেছন।
পৃথিবীর সব মাদের হাসি কিরকম সুন্দর আর পবিত্র হয়। হ্যালো, হ্যাঁ শাড়ি কেনা হয়ে গেছে। হ্যাঁ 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 আমি উঠছি, আসছি। আমার ওয়াইফ রিয়া, ও ফোন করেছিল, রেডি হয়ে বসে আছে।
তার মানে তুমি তোমার কাজিনকে বিয়ে করেছো?
জি, মায়ের প্রথম জন্মদিনের দিনই আমাকে দিয়ে ওয়াদা করে নিয়েছে মাকে বলিয়ে।
আচ্ছা, ওকে এখন উনিশ ঘরের নামটা বলতে পারে?
আপনি আপনার অনেক সময় আজকে আমার জন্য নষ্ট করলেন, আমাকে অনেক সাহায্য করেছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ। তারা
জান বাবা,
টাকা পয়সা কিরকম পেলেন? এখানে কিছু টাকা আছে, আমার মায়ের জন্য কিনেছিলাম। এই শাড়িটা আমি আপনাকে দিতে চাচ্ছি।
হ্যাঁ,
দেন।
তোমার লাগো না বাবা। আরে আমি তোমার ফোন নাম্বার নেইনি, সেজন্য তোমার পেছনে পেছনে কতবার ডাকলাম। শাড়িটা তুমি ওনাকে দিয়ে দিলে কেন?
আসলে আমার মা একটু দূরে থাকে তো, তো এখন আসলে শাড়িটা ওনার কাছে পৌঁছানো সম্ভব না।
তোমার মা কবে?
বছর কাউকে কিছু না বলে একদম হুট করে আমাকে ছেড়ে চলে গেল। আসি মা, হ্যাঁ লড়ে।